হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প স্মৃতি শহর, পর্ব সংখ্যা ছয়, লেখা তানিশা সুলতানা। বাড়ি ফিরে নিজের রুমের জানালার কাছে দাঁড়িয়ে থাকে। মনটা ভীষণ খারাপ। মন খারাপের কারণটাও অজানা রায়ের। ওই যে ম্যাডাম, নুডলসটা খেয়ে নাও, বস্তা ভেঙেতে বিছানায় নুডলসটা রাখতে রাখতে বলে আদি। রায় চমকে ওঠে, চোখ ঘুরিয়ে আদির দিকে তাকায়। কথা কানে যাচ্ছে না? জলদি আসো, নুডলস চামচে মোড়াতে মোড়াতে বলে আদি। একটু পরে খাবো, রায় রিন রিনিয়ে মাথা নিচু করে বলে। থাপ্পড় খেতে না চাইলে তাড়াতাড়ি চলে আসো, বেশ শক্ত গলায় বলে আদি। রায় ধীর পায়ে আদির পাশে এসে দাঁড়ায়। বাসার জন্য পলকির ব্যবস্থা করতে হবে। রায় দাঁত কটমট করতে করতে বসে। হ্যাঁ করো। রায় বড় বড় চোখ করে তাকায় আদির দিকে। খেতে বললাম না, ধমক দিয়ে বলে আদি। রায় ভয়ে থমথমে খেয়ে যায়। চট জলদি হা করে রায়। গুড। কয়েকবার খাওয়ার পরে রায় কাশি দেয়। আদি পানি এগিয়ে দেয়। রায় খেয়ে নেয়। আপনি খাবেন না? রায় বলে। আদির চোখ দুটো চকচক করে ওঠে। মনে মনে এই সময়টার অপেক্ষায় সেনও ছিল। একটু নড়ে চড়ে বসে আদি। আমার হাত ব্যথা, মুখ অবধি হাত উঠবে না, তুমি খেয়ে নাও। দুঃখী দুঃখী মুখ করে বলে আদি। আমি খাইয়ে দেই। মাথা নিচু করে চোখ খিচে বন্ধ করে বলে রায়। মনে হচ্ছে এখনই চর পড়বে দুই গালে। রায় দুই গালে হাত দেয়। আদি মুচকি হাসে রায়ের অগোচরে। কি হলো, খাইয়ে দাও? আদি হা করে বলে। রায় ধপ করে চোখ খুলে খাইয়ে দেয় আদিকে। কেমন একটা জড়তা কাজ করছে রায়ের ভিতর। তবে এই লোকটা রায়ের জন্য এত কিছু করছে, এইটুকু তো রায় করতেই পারে। শোনো, আমার পারমিশন ছাড়া এক পা রুমের বাইরে রাখবা তো পা কেটে হাতে ধরিয়ে দেবো বলে দিলাম, ধমক দিয়ে বলে আদি। রায় নাক ফুলায়। ভালোভাবে বলা যেত না? সব সময় একটা লাট সাহেবী ভাব। রায়ের যদি একটু সাহস থাকতো না, তাহলে এক ঘুষি দিয়ে নাক ফাটিয়ে দিত। মাথায় ঢুকেছে? মাথায় চাটি মেরে দাঁত কটমট করে বলে আদি। রায় কাঁদো কাঁদো ফেস করে মাথায় হাত বোলায়। হনুমান একটা। দাঁতে দাঁত চেপে বিড়বিড় করলো, বলল। আদি ভার্সিটিতে চলে গেছে। রায়কে যেতে না করেছে। শরীরের অবস্থা ভালো না, বমি করতে করতে বেহাল দশা। আদিও যেত না, কিন্তু জরুরি কিছু কাজ পড়ে গেছে, সাথে কিছু বাজারও করতে হবে। এক কাজে দুই কাজ হয়ে যাবে ভেবে যায় আদি। রায় গোসল সেরে গোলাপি একটা থ্রি পিস পরে নেয়। এটা আদি হাসপাতাল থেকে বেরার পথে কিনেছে রায়ের জন্য। অনেকগুলো জামা কিনে দিয়েছে। চুলগুলো ছেড়ে দিয়ে একটু হাঁটতে বের হয়। এখানে আসার পর থেকে চারপাশটা দেখাই হয়নি, কারোর সাথে পরিচয় হয়নি। আদিও বাসায় নেই, এই সুযোগে এই রায় বেরিয়ে পড়ে। দরজা খুলে দরজা লক করে যেই না পা বাড়াবে, এই মেয়ে শোনো, একটা মধ্যবয়সী মহিলা ডাকে। রায় থেমে যায়।
মুখে এক চিলতে হাসি ফুটিয়ে মহিলার দিকে এগিয়ে যায়। বলুন আন্টি, নাম কি তোমার? এখানে নতুন? রায়ের হাত ধরে বলে মহিলাটি। আমার নাম রাইসা সুলতানা, এখানে কালকে এসেছি। আমি এখানে পরশু এসেছি। আসলে ছেলে এখানে নিয়ে এসেছে, ওর না কি বাড়িতে থাকতে ভালো লাগছে না, পরিবেশ পাল্টানোর জন্য এসেছে, কিছুদিন থাকবো। মহিলাটি একগাল হেসে বলে, আমি মেবি এখানে পার্মানেন্টলি থাকবো। আসলে উনি এ বিষয়ে কিছু বলেনি। মাথা নিচু করে বলে রায়, তুমি বিবাহিত? মহিলাটির কথায় চমকে ওঠে রায়। কি বলা উচিত এখন? হাত দিয়ে ওড়না গিট্টু দিতে থাকে। মহিলাটি হয়তো বোঝে। এসো না, এসো না আমার বাড়িতে, আমি খুব ভালো চা করতে পারি, তোমাকে খাওয়াবো। আমার ছেলে তো সব সময় মা চা দাও, মা চা দাও বলে চেঁচায়, তাহলে ভাবো কত ভালো চা বানাই আমি। রায়ের হাত ধরে এক প্রকার টেনে নিয়ে যায় মহিলাটি। রায় কিছু বলার সুযোগ পায় না। রায়দের ফ্ল্যাটের থেকে থেকে এটা অনেকটা ছোট, কিন্তু বেশ পরিপাটি। দুটো রুম এখানে। মহিলাটি রায়কে বসতে বলে চলে যায় চা বানাতে। চা খেতে গিয়ে না পেয়ে চা খেতে না কি অনেক কথা বলবে। রায়ের বিরক্ত লাগছে। বাসায় সারাক্ষণ বসে থাকতে হয় বলে একটু হাঁটতে বেরোচ্ছিল, এখানে এসে আবার সেই বসতেই হবে, বিরক্তিকর। আমার আমাকে চা দিও, কোনো একটা রুম থেকে কোনো একটা ছেলে বলে। রায়ের ভিতরটা মোচড় দিয়ে ওঠে, চোখ দুটো টলমল করে, মুখে এক চিলতে হাসি ফোটে। বিহান অস্ফুরণ কণ্ঠে বলে, ধীর পায়ে এগিয়ে যায় ওই রুমটার দিকে। দরজায় দুবার কড়া নাড়ে। মা, তুমি আমার তুমি আমার পারমিশন নিচ্ছ কবে থেকে? একগাল হেসে বলে বিহান। রায় শুধু কথা ভাজে হাসিটা বুঝতে পারে। বুকে হাত দিয়ে জোরে শ্বাস নিয়ে দরজা ঠেলে ভিতর প্রবেশ করে। বিহান উপর হয়ে শুয়ে ফোন দেখছিল। মা জানো, একটা চাকরির অফার পেয়েছি, এবার সবটা ঠিক হয়ে যাবে। তোমাকে আমি ইয়াবারও একটা গাড়ি গিফট করব, দেখে নিও। মিষ্টি হেসে বলে বিহান। রায়ের চোখ দিয়ে অনবরত পানি গড়িয়ে পড়ছে। অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে বিহানের দিকে। ও মা, কথা বলছো না কেন? বিহান পিছনে ঘুরে রায়কে দেখে চমকে ওঠে, এক লাফে উঠে বসে। চোখ ডলে আবার তাকায়। রায় এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তুমি এখানে? রায় বিহানের দুই গালে হাত রাখে। অসম্ভব রকম ঠোঁট কাঁপছে, হাত দুটো কাঁপছে। তোমাকে কত খুঁজেছি আমি জানো? কোথায় হারিয়ে গেছিলে বলো? আচ্ছা জান, তুমি না বলতা তুমি আমাকে ভালোবাসো, তাহলে যাকে ভালোবাসো তার সাথে কথা না বলে তাকে দেখে এতদিন কি করে থাকতে পারলে? বলতে বলতে ফুঁপিয়ে ওঠে রায়। বিহান রায়ের হাতের উপর নিজের হাতটা রাখে। এই মেয়েটার প্রতি কোথাও না কোথাও বিহানের দুর্বলতা আছে, না হলে কেন ওর মুখের দিকে তাকালে বুক ধুকপুক করে।
কেন পালিয়ে এলে? কি ভেবেছিলে আমি আমার বাচ্চার অজুহাত দিয়ে তোমাকে বিয়ে করতে ফোর্স করব? তাচ্ছিল্য হাসে রায়। আমি তো কখনো আমার বাবার কাছেই মাথা নিচু করিনি, হাত পেতে কখনো কিছু চাইনি, আর তুমি তো আমাকে ব্যবহার করেছো, এটা জেনেও আমি তোমাকে জোর করব ভাবলে কি করে? বিহানের মুখ থেকে হাত সরিয়ে নেয় রায়, চোখের পানি মুছে নেয়। হায়রে মানুষ, এতটা স্বার্থপর কি করে হতে পারে? বিবেকে বাঁধল না? আমি তো তোমাকে খুঁজছিলাম এটা জানতে। কেন করলে আমার সাথে এমনটা? কেন সারাক্ষণ ভালোবাসি ভালোবাসি বলে পাগল করে দিতে? তাহলে যাকে ভালোবাসো তার জীবনটা কি করে নষ্ট করলে তুমি? কি করে তাকে অপবিত্র বানিয়ে দিলে? থেমে একটু দম নিয়ে আবার বলে রায়, আমি জানি সেদিন তুমি ইচ্ছে করে আমার জুসে ড্রিঙ্ক মিশিয়ে দিয়েছিলে আর সবার চোখে ফাঁকি দিয়ে আমাকে তোমার বাড়িতে নিয়ে গেছিলে। তবুও চুপ করেছিলাম, কারণ তখন সিনক্রিয়েট করে না পারতাম আবার সম্মান ফেরাতে, আর না পারতাম আমার সাথে হওয়া অন্যায়টাকে মুছে ফেলতে। রায় একবার ধপ করে ফ্লোরে বসে পড়ে। ভালো করলে না বিহান, খুব খারাপ করেছো তুমি। আমি যতটা না কষ্ট পেলাম তার দ্বিগুণ কষ্ট তুমি পাবে, অভিশাপ দিলাম তোমায়। আমার কষ্ট একদিন ঠিক দূর হবে, কিন্তু তুমি কখনোই ভালো থাকতে পারবে না। রায় উঠে দাঁড়ায়। আর হ্যাঁ, কখনো ভুলেও আমার বাচ্চাটার উপর অধিকার দেখাতে যাবে না, না হলে তোমাকে আমি খুন করে ফেলবো। আমার বাচ্চাটা শুধুই আমার। বেরিয়ে যেতে নেয় বিহানের রুম থেকে। দরজার সামনে দাঁড়িয়ে ছিল বিহানের মা। সবটা শুনে নিয়েছেন উনি। ওনার চোখের কোনো পানি চিকচিক করছে। সরি আন্টি, কষ্ট দিয়ে থাকলে মাফ করে দিবেন, বলেই চলে যায় রায়। বিহান নির্বাক হয়ে দাঁড়িয়ে আছে। রায় ওকে একটা কথা বলার সুযোগ দিল না। আর সুযোগ দিলেই বা ও কি বলতো, বলার মতো কোনো কথা নাকি। তবে আজকে রায়ের মুখটা দেখে বুকের বাঁ পাশে চিনচিন করছে বিহানের। এমনটা না করলেও পারত রায়ের সাথে, অন্তত একা থাকার দিয়ে বলতে পারতো আমার জীবনে একটা সময় রায় নামের কেউ ছিল। কিন্তু এখন তো নামটা উচ্চারণ করতেও বিহানের কণ্ঠস্বর কেঁপে ওঠে। আদিকে ঠকাতে গিয়ে নিজেই পাগল হয়ে যাচ্ছি আমি। কি করে ফেললাম? মাথার চুল খামচে ধরে হাঁটু মুড়ে বসে পড়ে বিহান। গলা ফাটিয়ে চিৎকার করতার ইচ্ছে করছে, কিন্তু পারছে না। একদিক দিয়ে মেয়েরাই ভালো, অন্তত কষ্ট হলে শান্তি মতো একটু কান্না তো করতে পারে, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।